আমার এখানে থাকতে এক মুহূর্ত ইচ্ছে করে না। তোর বিয়ের পর থেকে আমার শ্বশুর বাড়ির সবাই কেমন যেন পাল্টে গেছে জানিস। কেউ আর আমার সাথে ভালো করে কথাও বলে না। তুই বাবাকে বলে আমাকে এখান থেকে নিয়ে যা প্লিজ। আমি নতুন বৌদির সাথেই থাকবো, আমাকে নিয়ে যা।
হুম, বাবার ভাই তোমাকে ডাকছে, চলো চলো।
আমার ফোনটা দাও।
বাবা বলেছে তোমার ফোনটা বাবাকে দিতে, ওখানেই চলো, সবার সামনে দেবো, চলো।
না বৌমা, ফোনটা করো তোমার বাবাকে।
কি রে, শুনতে পারছিস না বাবা কি বলছে? ফোনটা করো বাবাকে, আর বলবে এক সপ্তাহের মধ্যে 1 কোটি টাকা লাগবে আমাদের ব্যবসার জন্য।
ও বাবা, তুমি তো এতক্ষণ ফোন করে তোমার দাদাকে আমাদের নামে বদনাম করছিলে, এখন কি হলো? মুখে কুলু বেটেছো নাকি?
দেখো বৌমা, এক কথা বারবার বলতে আমি পছন্দ করি না, তাড়াতাড়ি ফোনটা করো।
কি রে, কানে কথা যাচ্ছে না? হ্যাঁ
এক মাস হলো দাদার বিয়ে হয়েছে, এতগুলো টাকা এখন বাবা একসাথে দিতে পারবে না।
তোমার বাবা যদি টাকা না দিতে পারেন তাহলে টাকাটা তুমি জোগাড় করবে, দরকার হলে বেশ্যাবৃত্তি করে টাকাটা জোগাড় করবে তুমি। একটা কথা কান খুলে শুনে রাখো, টাকা জোগাড় না হলে এই বাড়িতে থাকা কিন্তু তোমার জন্য খুব কষ্টকর হবে বৌমা।
দিদি, আজ থেকে ওর হাতে যেন ফোন না থাকে।
হুম হুম।
আর শোন, যদি এই টাকা জোগাড় করতে না পারিস তোকে আমার বড় বড় ক্লায়েন্টদের হাতে তুলে দেব। তাদের সাথে শুয়ে রাত কাটাবি আর টাকা জোগাড় করবি, দেখবি তোর কি অবস্থা করে।